কাজের বড় সমস্যা হয়ে যাচ্ছে না?
কেন?
এই যে লেট করে ফেললাম না। ও, পুরো সঞ্জয় का কাজ কমপ্লিট।
नंदा वही चल रहा है और कितना है ये वाला नंदा?
हाँ?
नंदा और कितना है ये?
नंदा है, इसमें है अभी।
हाँ, पीड़ा तो उधर ही था, इधर ही तो था, हम तो इधर ही था, पीछे रह गया। नहीं नहीं, ये नहीं है, नहीं है, समझ नहीं आया।
ইউটিউব থেকে যে দেখছো মেসেজ করবে।
घर में कौन ले जाएगा?
দেখো আজকে আমি পাখার কয়েল তৈরী করছি।
সুরজিৎ, পিড়িটা কোথায় গেল? পিড়ি
দেখো না কোথায় আছে,
দেখছি না, ওখানেই তো ছিল, আমি আগের দিন কাজ করলাম।
বলতে পারবো না তাহলে। ও ওইখানে দেখো তো, মালিক আগের দিন নিয়ে তার কাটছিল বসে বসে। ওই পাশটা।
মালিক
হ্যাঁ, ওটা কি মারবে নাকি এখন?
হুম।
মাল ভালো এসছে এবারে।
আর 10টা মাল মেরে গেছি, 10টা মালই ওকে।
হ্যাঁ বাহ, দেখি ইনার নিয়ে এসছো নাকি মেরে? দেখি,
এই যে এখানে রয়েছে মাল মারা, দেখুন।
ওটা তো দেখেছি, ওটা তো ফুল।
ওই বাবা, কোথায় কি রেখে গেলাম?
ইনারটা দেখি না, ইনারটা ঠিক করেছো না আউটারটা?
ইনার না ঠিক করলে হবে? আমি বারবার এক কথা তো বলে যাচ্ছি, শোনে না যখন কী করবো? দেখো না শুনলে
ও এটাকে ইয়ের মতন করে দিলে।
अरे उस दिन मालिक लेकर तार काटा इधर बसছে, तार दिया।
শুনতে হয়, বাচ্চাদের কথা শুনতে হয়, শোনে না বলতে এই অবস্থা।
ও আচ্ছা আচ্ছা, এটাকে ওপর দিয়ে খাইয়েছো আর নিচ দিয়ে খাইয়েছো, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
কথা যদি না শোনে
মাল তো এবার ভালো আসছে দেখছি। দাদা মাল তো ভালো বেরোচ্ছে এবার,
হুম, তো ভালো বেরোলে কি হবে? ভালো বেরোলে কি আমাকে ইয়ে করবে?
ভালো পয়সা দেবে না না?
হ্যাঁ, একই।
প্রেসার কিরকম লাগছে এখন?
ইনারের পেশাটা বেশি হয়ে গেল, আবার
আর ইয়েতে আউটারে কম লাগছে নাকি?
কম কিছুই না, কম বলে কিছু নয়,
ইনারে বেশি? ইনারে তোমার ওই মেশিনে চলে আসছে তো না?
সবই আমার কপাল।
না ওই মেশিনে চলে আসছে তো।
তো মেশিনে চলে আসা হচ্ছে হওয়ার কি করতে,
এখন কি 10টা শুধু মারবেন, আরো নিয়ে এসছো?
সবই চলে এসেছে।
100টা নিয়ে গেছিলে? যে দেখছো মেসেজ করো তাড়াতাড়ি, কমেন্ট করো।
হ্যাঁ, দেখতে পেলাম না, তখন দেখতে পেলাম না।
হ্যাঁ কাকে
কাপড়
আছে? ওই ঘরে আছে, ওই ঘরে আছে।
আমি এলাম, আমার তো বক্স মারতে হবে না, এইটাকে শেষ না করলে বক্স মারতে পারবো না। কপাল করে রেখেছি তো, কপালে কি হবে জানি না। কপাল। পাখা কোনটা নেবো রে? এটা
নাও না, যে কোনো একটা নাও।
না যাই মরে গেলে বেঁচে যাই, ওকেই বলছি, মরে গেলে আমি বেঁচে যাই, মরে গেলে বেঁচে যাই আমি।
হ্যাঁ, কে? কেন গো?
কেন তোমার ও তো ভালো,
তোমার বউ কি করবে গো?
বউ যা করা করে
মেয়ে আছে, বউ আছে, এত তাড়াতাড়ি?
সব করে বাবা,
দাঁড়া, এত তাড়াতাড়ি?
যে যা করা সে ঠিক তাই করে যাবে।
গাছ নিচে
মোবাইল আনতে বলে গেছি,
কিছু তো পাখাটা একটু এগিয়ে দেবে নাকি? গরম লাগছে,
কি পাড়া কি করবো?
একটু এগিয়ে দেবে নাকি? তোমারও হাওয়া লাগবে, আমারও হাওয়া লাগবে।
मारना मेरे संजय पूरा नहीं मिला।
মেরে নিয়ে চলে যায় আবার।
ऐसे काम होता है क्या? चलो इसको ले लो, इसको इसको ले लो।
যারা যারা এখনো জয়েন হওনি তারা জয়েন হও।
इसको ঢুকিয়ে দিল মালিক ফ্রি।
ওই পাশে নেই, ওই পাশে নেই,
হ্যাঁ দেখছি না।
ও হ্যান্ড বক্সটা কোথায় গেল?
তাহলে বলতে পারবো না। আগের দিন কাটছিল তার।
এইটাকে খুলে রেখে যায়।
কি?
ये किधर है देखो तो एक बंडल दे देना एक
हाँ क्या देना है?
एक एक।
50। चला नहीं।
হ্যালো, তারপর জানে, তারপর জানে কি? ঠিক আছে। माल बांध दिया।